الحمد لله رب العالمين، والصلاة والسلام على رسوله الكريم محمد وعلى آله وأصحابه أجمعين। ফেলিয়ে না দিও গো মাওলা, ফেলিয়ে না দিও, গুনাহ যত করেছি আমরা ক্ষমা তুমি করিও। রহমান রহিম না গো আল্লাহ, নিয়াসি তোমারে মানিয়া, কেমন করে আমাদের তুমি জাহান্নামে ফেলিবা। রব্বুল আলামিন পবিত্র জুমার দিনে ঈশান নামাজ সমাপ্ত করে রব্বুল আলামিন বাংলাদেশ পেশাজীবী শ্রমিকদের উদ্যোগে রব্বুল আলামিন 10 নং ওয়ার্ডবাসীর উদ্যোগে আল্লাহ বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার আল্লাহ বিদেহী আত্মার মাগফিরাত কামনা অনুষ্ঠানে আমরা সকলে উপস্থিত হয়েছি। রব্বুল আলামিন দীর্ঘ আলাপ পরিচালনা শেষে আল্লাহ তার দোয়া মাগফিরাতে আমরা সকলে উপবিষ্ট আছি। আল্লাহ মেহেরবানি করে রে আল্লাহ, যেমন ভাবে তিনি আল্লাহ একজন দেশ নেত্রী রব্বুল আলামিন আপোষহীন নেত্রী ছিল, আল্লাহ দেশের জনগণের জন্য ভালাইয়ের জন্য কাজ করে গিয়েছেন। আল্লাহ সর্বোপরি তার জন্য দোয়া করি, ওগো আল্লাহ জান্নাতের সর্বোচ্চ স্থানে আপনি তাকে সমাসীন করিয়া দেন। রব্বুল আলামিন তার যে সমস্ত ভালো কাজগুলো ছিল ওগো আল্লাহ তার ওসিলা করে আল্লাহ তার কবরকে আপনি সুউচ্চ মাকাম দান করিয়া দেন। রব্বুল আলামিন যে সমস্ত মানুষেরা আল্লাহ যাদের উদ্যোগে আজকের আয়োজিত অনুষ্ঠান আল্লাহ মেহেরবানি করে আল্লাহ প্রত্যেকের হায়াত কি আপনি আল্লাহ দীর্ঘ হায়াত দ্বারা পরিপূর্ণ করিয়া দেন। রব্বুল আলামিন প্রত্যেকের হায়াত কি আপনি নেক হায়াত দ্বারা পরিপূর্ণ করিয়া দেন। আজকের এই আয়োজনকে যারা মেধা দিয়ে, বুদ্ধি দিয়ে, পরিশ্রম দিয়ে, অর্থ দিয়ে আল্লাহ সম্পন্ন করলো, প্রত্যেকের নেক হায়াতকে আপনি বাড়াইয়া দেন। আল্লাহ আমাদের সকলের উদ্দেশ্য এক, আল্লাহ আপোষহীন নেত্রী বেগম খালেদা জিয়ার কবরকে আপনি জান্নাতের বাগান বানায় দেন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়াসসালাতু ওয়াসসালামু আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।